যোগ একটি প্রাচীন শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক চর্চা, যা শারীরিক সুস্থতা, মানসিক শান্তি এবং আধ্যাত্মিক জ্ঞানের সমন্বয়ে মানব জীবনকে উন্নত করতে সাহায্য করে। এটি একটি দার্শনিক শাখাও, যার মূল উদ্দেশ্য হল মনের শান্তি, আত্মসাক্ষাৎ এবং জীবনের উদ্দেশ্য অনুসন্ধান করা। যোগের ইতিহাস, আচার ব্যবহার এবং এর বাস্তবিক সুবিধা সম্পর্কে গভীরভাবে জানা আমাদের জীবনের জন্য অত্যন্ত সহায়ক হতে পারে। যোগের মূল শাখাগুলি। কর্মযোগ। কর্মযোগ হল সেই যোগ যা মানুষের কাজ বা কর্মের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতির পথ খুঁজে বের করে। এটি বিশ্বাস করে যে আপনার কাজকে নিষ্কলঙ্ক এবং সৎভাবে করতে হবে। কাজের ফলাফল থেকে বিচ্ছিন্ন থেকে নিজেকে কর্তব্য পালনের মাধ্যমে আত্মজ্ঞান অর্জন করা সম্ভব। কর্মযোগের মূল লক্ষ্য হল নিষ্কাম কর্ম বা নিজস্ব স্বার্থে নয়, বরং সবার কল্যাণে কাজ করা। শ্রীমদ্ভগবদ্গীতাতে কর্মযোগের বর্ণনা রয়েছে, যেখানে কর্মের ফলাফল থেকে মুক্তি পাওয়ার গুরুত্ব দেখানো হয়েছে। ভক্তিযোগ। ভক্তিযোগ হল ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা এবং ভক্তির মাধ্যমে আধ্যাত্মিক মুক্তি লাভের পথ। এখানে মনকে একাগ্র করে ঈশ্বরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং সেবা প্রদানের মাধ্যমে জীবনের উদ্দেশ্য অনুসন্ধান করা হয়। এটি মানবিক সম্পর্কের সর্বোচ্চ স্তর এবং আত্মসমর্পণ এবং পবিত্র ভালোবাসার ওপর গুরুত্ব দেয়। ভক্তিযোগ ব্যক্তির অভ্যন্তরীণ পরিবর্তন ঘটায়, যেখানে ঈশ্বরের প্রতি আনুগত্যের মাধ্যমে নিজের আত্মাকে স্বীকৃতি দেয়া হয়। জ্ঞানযোগ। জ্ঞানযোগ হল আত্মজ্ঞানের পথে চলার যোগ। এটি বুদ্ধিমত্তা, বিশ্লেষণ এবং আত্মবিশ্লেষণ মাধ্যমে সত্যের অন্বেষণ করে। এই পথ অনুসরণকারী ব্যক্তির উদ্দেশ্য হল দুনিয়ার মায়া বা ভ্রান্ত ধারণা থেকে মুক্তি পাওয়া এবং পরম সত্য বা আত্মাকে উপলব্ধি করা। এটি শাস্ত্রের জ্ঞান এবং গভীর আত্মবিশ্লেষণ সহকারে বাস্তবতা এবং আত্মিক সত্যের জ্ঞান অর্জন করে। রাজযোগ। রাজযোগ হল যোগের এক আদর্শ শাখা, যা শ্বাস নিয়ন্ত্রণ, ধ্যান এবং মনোযোগের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি সাধন করে। যোগের আটটি পদ, পতঞ্জলির যোগসূত্র। ইয়ামা, এটি সামাজিক শৃঙ্খলা বা নৈতিকতার একটি ধারা, যার মধ্যে রয়েছে অহিংসা, অন্যকে আঘাত না করা, সত্য, সত্য বলা, চরিত্রের উন্নতি, অহংকার ও মিথ্যাচারের থেকে মুক্তি এবং শুদ্ধতা। নিয়ামা, ব্যক্তিগত শৃঙ্খলা এবং আত্মশুদ্ধির নিয়মাবলী। এটি অন্তর্ভুক্ত করে স্বচ্ছতা, ত্যাগ, আনন্দ, অধ্যবসায় এবং ঈশ্বরের প্রতি আনুগত্য। আসন, শরীরের শিথিলতা ও শক্তির সমন্বয়ে আসন স্থির করে বসা। যোগাসন শরীরকে নমনীয় এবং শক্তিশালী করে এবং এটি মনের শান্তি এবং সৃজনশীলতাকে উজ্জীবিত করে। প্রাণায়াম, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মাধ্যম।
এটি শরীরের শক্তি এবং মনকে নিয়ন্ত্রণ করে এবং মানুষের মানসিক অবস্থা শান্ত করতে সাহায্য করে। প্রত্যাহার, বাহ্যিক জগতের সঙ্গে সম্পর্ক হ্রাস করে মনকে আভ্যন্তরীণ দিকে ফিরিয়ে আনা। এটি মনকে অবসর দেয় এবং একাগ্রতা বৃদ্ধি করে। ধারণা, মনকে একাগ্র করা এবং একটি নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্যের দিকে মনোযোগ স্থাপন করা। ধ্যান, গভীর ধ্যান বা চিন্তাধারা, যেখানে মন পুরোপুরি একটি বিষয় বা বস্তুতে একত্রিত হয়। সমাধি, এটি যোগের চূড়ান্ত লক্ষ্য, যেখানে সাধক পরম সত্য বা আত্মাবেগে মগ্ন হয়ে শান্তি ও তার অনুভূতি অর্জন করে। যোগের শারীরিক ও মানসিক উপকারিতা। শারীরিক সুবিধা, যোগ শরীরকে নমনীয় এবং শক্তিশালী করতে সহায়তা করে। এটি রক্ত সঞ্চালন এবং হজমশক্তি উন্নত করে, পাশাপাশি স্থিতিস্থাপকতা এবং স্থিতিশীলতা বাড়ায়। মানসিক সুবিধা, যোগের মাধ্যমে চাপ কমানো, মনোযোগ বৃদ্ধি করা এবং মানসিক শান্তি অর্জন করা সম্ভব। এটি দুশ্চিন্তা, উদ্বেগ এবং অবসাদ হ্রাস করতে সহায়ক। যোগ আধ্যাত্মিক জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ পথ, যা ব্যক্তিকে সত্য পথে পরিচালিত করে। যোগ শুধু একটি শারীরিক চর্চা নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবনযাপন এবং দার্শনিক পথে চলার মাধ্যম। এটি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে মানুষকে সমৃদ্ধ করে এবং তার জীবনকে আরও পূর্ণ, শান্ত এবং অর্থপূর্ণ করে তোলে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।